এই দাঁড়া তুই কোথায় যাচ্ছিস আমি আমার বান্ধবীদের সাথে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি ভালো কথা তোর পোশাক আশাকের অবস্থা এরকম কেন শোনো ভাইয়া আমি ভার্সিটিতে স্টাডি করি আমার ফ্রেন্ড সার্কেলটা যেভাবে চলাচল করে আমাকেও ঠিক সেভাবে চলাচল করতে হবে কারণ ওদের কালচার আর আমার কালচার যদি মিল না হয় ওরা আমার সাথে কখনোই মিশবে না এখন যদি আমি ওদেরকে ওভারটেক করে তোমার কালচার অনুযায়ী চলাফেরা করি তাহলে তো হবে না তুমি তো বোর পরে মাথায় এতখানি কাপড় দিয়ে চলাচল করতে পারো সেটা আমার পক্ষে সম্ভব না তাই তুমি আমার স্বাধীনতা নিয়ে টানাটানি করো না দেখ বোন তুই ভুলে যাস না তুই একজন হাফেজের বোন আমি মাদ্রাসায় পড়াশোনা করি আর আমার বোন যদি রাস্তাঘাটে ব্যাপর্দভাবে চলাফেরা করে লোকে কি বলবে আমাদের সমাজ কি বলবে তুই তো তোর বন্ধু বান্ধবের চিন্তা করছিস আমরাও তো একটা সমাজে বাস করি আমাদের ধর্ম কি বলেছে আমাদের ইসলাম ধর্ম বলেছে একজন নারী মানে হচ্ছে সে পর্দার ভিতর থাকতে হবে আর একজন নারীর পর্দাই হচ্ছে সৌন্দর্য তুই বাইরে যে সৌন্দর্যটা দেখাচ্ছিস মানুষকে এটা সম্পূর্ণটাই হারাম আমরা তো বুঝি না ধর্ম সম্বন্ধে জানি না ভার্সিটিতে পড়ি বলে যেখানে খুশি সেখানেই যাব কিন্তু আমাদের পোশাক আশাকে ঠিক থাকবে না এটা ঠিক না বোন আমি তোর ভাই হয়ে তোকে অনুরোধ করছি তুই অন্তত বাড়ি গিয়ে বোরকা পরে তারপর ঘুরতে যা তুই ঘুরতে যাবে আমার কোনো আপত্তি নেই তোর বন্ধু বান্ধব আছে বান্ধবীরা আছে সবাই ঘুরতে যেতে পারিস এতে আমার কোনো আপত্তি নেই তোমার জ্ঞান দেওয়া একটু বন্ধ করো তোমার এই প্যান প্যান প্রতিদিন শুনতে শুনতে আমি অথিষ্ট হয়ে গেছি পারতেছি না তোমার এগুলো সহ্য করতে দেখো ভাইয়া তুমি আমার ভাই বলে আমি তোমার দুটো কথা শুনি তোমার জায়গায় যদি বাহিরের কোনো লোক এই সব জ্ঞান আমাকে দিতে আসতো না তাহলে তাকে যে কি করতাম আর উল্লেখ করতে চাচ্ছি না দেখব তুই রেগে যাস না কথায় আছে না রেগে গেলেন তো হেরে গেলেন তো রেগে গেলে সত্যিই আমার কাছে অনেক খারাপ লাগে আর আমি তোর আপন ভাই আমি তোর দেখি তাকাতে লজ্জা পাচ্ছি একবার চিন্তা করে দেখ আমরা যদি পর্দা করে চলি আমাদের ক্ষতি কোথায় এতে আমাদের আর অনেক ভালো সামান্য একটা জিনিস চিন্তা কর এই যে দোকানে কলা বিক্রি করে কলা কি দোকানে ছেলে বিক্রি করে না এমনিতে বিক্রি করে না ছেলে বিক্রি করবে কেন আর ছেলে যদি বিক্রি করে তখন তো মাছে পড়বে কলায় ওই কলা কে কিনবে এই তো তুই বুঝতে পেরেছিস কলা যেমন খোলা বিক্রি করা যায় না আমরা বিক্রি সেখানে অনেক জীবাণু পড়তে পারে তেমনই নারীরাও পর্দার বাইরে গেলে মানুষের কুদৃষ্টি পড়তে পারে বোন তোকে অনুরোধ করছি তুই ঘরে ফিরে যা গিয়ে বোরকা পরে তারপর বের ভাইয়া তুমি আমার ভাই বলে আমার কি কোনো স্বাধীনতা নেই তোমার কেন নাক গলাইতে হবে বুঝতে পারছি তোমার বোন হইছি বলে আমি পাপ করছি পাপ হ্যাঁ তুমি মাদ্রাসায় পড়ালেখা করছো তাই তুমি তোমার নিয়মে চলো আমি ভার্সিটিতে পড়ালেখা করতেছি তাই আমি আমার নিয়মে চলি তাই এই সব বিষয় নিয়ে যদি তুমি নাক গলাও তোমাকে ভাই বলবো না কখনো এই কথাটা তুমি মাথায় রাখো আর আমাকে বিরক্ত করো না আমি তোমার বিরক্ততে ত্যক্ত হয়ে যাচ্ছি সাইড দাও আমাকে সাইড দাও তুই ভার্সিটিতে পড়ছ যেখানেই পড়িস সবকিছুর পরেও একটা সত্যি কথা হচ্ছে আমরা মুসলিম আমাদের ইসলাম ধর্ম যেটা বলেছে সেটা মেনে চলতে হবে অনেক সহ্য করেছি অনেক বুঝিয়েছি তোকে আমি কখনো চাইনি আবার একমাত্র আদরের ছোট বোনের গায়ে আমি হাত তোলি বাধ্য হয়েছি রাখো ইসলাম মানে আরে ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম একটা ঐক্যের ধর্ম আর ইসলামকে ছোট করে কথা বলা আমি মোটেও বরদাস্ত করব না তুমি আমার বিষয়ে আমার জিনিসগুলোকে নিয়ে ছোট করে কথা বলো আর আমি তোমার ইসলাম নিয়ে ছোট করে কথা বলবো না দেখো আমাকে আর একদম বিরক্ত করবে না আমি যেভাবে খুশি সারা চলবো আর এটা নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করো না তোমাকে আমি আমার ভাই বলে পরিচয় দেব না সাইড দাও আল্লাহ এই আমি কি দেখছি আমার নিজের বোন সে ইসলাম বিরুদ্ধে কথা বলতেছে ইসলাম মানতেছে না পর্দা মানতেছে না আল্লাহ আলো তুমি নাকি হৃদয় দান করো আমি বুঝতেছিলাম আমি কি করব মন খারাপ করে কই যাইতেছস কই আর যাব ভাবছিলাম যে ബന്ധুবিদের সাথে দেখা করতে যাব তার গেলাম কেমনে তোমার ছেলে কি শুরু করছে এগুলা কেন সুরজবর কি করছে কি করে না সেটা বলো তোমার ছেলে আমি আমার বান্ধুবিদের সাথে দেখা করতে যাইতেছিলাম ভাবছি যে ওদেরকে একটু ঘুরতে যাব তোমার ছেলে আমারে কি বলে জানো তুই কি পোশাক পড়ছস ও আমার পোশাক আশাক নিয়ে কথা বলে আর তাছাড়াও একটু কথা কাটা কাটি হইছে ফাঁস করে আমার দিছে ওর এত বড় সাহসই কই থিকা মারে তুই তো জানোস ওরে মাদ্রাসা লেখা পড়া শিখাইছে ও কোরআনে হাফেজ ও আমারে পর্যন্ত জ্ঞান দেয় এলাকার সমস্ত লোকের ও জ্ঞান দেয় এই ব্যাপারে তুই কিছু মনে করিস না বাবা সবকিছু একটা লিমিটেশন আছে ওর তো কোনো লিমিট নাই ও আমারে কি বলে জানো আমি নাকি ছোলা কলা মাছি পড়ে আচ্ছা বাবা তুমিই বলো ছোটবেলা থেকে তুমি আমাকে কি পড়াইছো এই সকল ড্রেস পরে তো আমার অভ্যস্ত করছো আমি যে ভার্সিটিতে স্টাডি করি ওখানে ছেলেমেয়েরা কি পোশাক আশাক পরে ওদের কালচারকে আমার মেনটেন করতে হবে না সেটা কেউ বুঝে না ও না বুঝে উল্টা পাল্টা সময় আমারে বলতে থাকে তোমারও বিরক্ত করতেছে আমারও বিরক্ত করতেছে আমার কিন্তু এগুলো সহ্য হইতেছে না ও তোরে এরকম নোংরা কথা বলছে ছোলা কলার সাথে তুলনা করছে টাক আমি ওর করা বিচার করব তুমি কি করবে না করবা সেটা আমি জানি না তবে হ্যাঁ ও যদি আমার সাথে আবার সিনকেট করে তাহলে আমি যে কি করবো সেটা তোমার আন্দাজ নাই বাবা আরে মা এরকম কিছু করিস না তুই আর ছোট বোন যা করা লাগে আমি করবো তুই থাম তুই কোথায় যাইতেছিলি যা ঘুই আয় বেড়াই আয় আচ্ছা ঠিক আছে আজকা আজকা সূর্যের কঠিন বিচার করতে হবে বান্ধবী ক আমি তো একটা জিনিস বুঝতেছি না রে কি শেফা আমার লগে যাইব রুমে আরে বেটা যাইব যাইব কি কস না কস

এখন ঘটনা হয়েছে বান্ধবী আমার তো একটা সমস্যা হয়ে গেছে হুইস কি বান্ধবী আমার বয়ফ্রেন্ড রাহুল কি হয়েছে রাহুলের ওর কিছু হয় নাই হয়েছে ওর দাদির ওর দাদি মারা গেছে আজকে বিকালে নিলে হয় নিলে আরে শেষ কথাটা শোন ওর দাদিরে মাটি দেওয়ার জন্য ও জানা যায় শরিক হয়েছে বোঝেছি তো দাদির লাশ তো আর উপরে রেখা খা গার্লফ্রেন্ড রে নিয়ে টাঙ্কি মারতে যাওয়া যায় না বোঝেস নাই তাইও আমারে কইছে আজকে নাকি আমার সাথেও ঘুরতে যেতে পারবো না তাই আমার মনটা একটু খারাপ কিন্তু সমস্যা নাই তুই আর আমার বন্ধু দুইজনই মিলে আজকে ঘুরতে যা তোরা ঘুরতে গেলে আমার ঘুরতে যাও হইবো তোরা ঘুরতে যা আজকে হ্যাঁ আরে এটা কোনো কথা হলো আসছে তিনজন মিলে গল্প করলেই তো হয় আবার আর আলাদা করে ঘুরতে চাইতে হবে কেন তোরও পাগল আমি কি কাবাব মেয়ে হাড্ডি হবো নাকি তোরা হইলি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তোরা একটু কত ক্লোজ কথা কবি আপন আপন কথা কবি আমি এই জায়গা থেকে কি করবো বুঝেস নাই আমার তো গিলটি ফিল হইব তাই কইতাছি তোরা দুজন যা গল্প সল্প কর আমি বাড়িতে চলে যাই তুই আমাকে নিয়ে এত চিন্তা করিস তো আমি আগে কখনো ভাবিনি আচ্ছা শোন তুই থাক কোনো সমস্যা নেই তুই একটু পাশে দাঁড়া আর আমরা দুজনে গল্প করি কোনো সমস্যা হবে না দোস্ত থাক আরে না পাগল আমি তোদের মাঝে থাকে কি করবো আমার বন্ধুও আমারে অনেকবার কইছে যে থাকতে কিন্তু আমি তো আসলে থাকতে পারমো না আমি না একটা কাজ করি বাড়িতে গিয়া আমার বয়ফ্রেন্ডে ফোন দিয়ে ওর দাদির লাস্টটা দেখি তোরা একটু গল্প কর এই ফুল শুন চল তোরা দুইজন আমি একসাথে তুই কথা কইছিস ও কি বললো আরে কইছে যে তোদের সাথে আমার থাকতে মনে করতেছিস তুই মনে হয় যাবি না আরে অবিশ্বাস করতেছস তার জন্য আচ্ছা ঠিক আছে তোর যেহেতু মন খারাপ আর এত করে বলছিস তুই বাসায় যা বাসায় যেয়ে ভাইয়ের সাথে কথা বল এই প্রথম তুই আমার বান্ধবীর পরিচয় দিলি তোর জন্য আমার গর্বে বুকটা একবারে ফুইলা গেল ফুইলা গেল এই ফুল চল যাই ভালোই তো লাগবে আনে নিচে দেবো বেটা কথা কম কয় বেশি নাটক করতে গেলে কিন্তু ধরা খাবি এই কি ভুন ভুন করছিস তোরা আই বন্ধু বান্ধবের কথা আর কি বান্ধবী তাহলে থাক জায়গা হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে আমার কাছে খোদা হাফেজ তুই থাকলে ভালো লাগতো দোস্ত জান বলো আজকে কোথায় যাবা ফুচকা খাইতে যাব ঠিক আছে চলো তাহলে আমরা ফুচকা খাই ফুচকা খেয়া তারপর আমি একটা জায়গা সিলেক্ট করছি সেখানে ঘুরতে যাব হ্যাঁ জায়গা সিলেক্ট করছো মানে আরে আছে অনেক সুন্দর চলো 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 আরে কোথায় নিয়ে যাবে বলো আরে আসো তুমি আসো আরে বলো আম্মা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আম্মা এই আমি কি দেখছি কি দেখছো আমি রাস্তায় আসার সময় দেখলাম আমার বোন শেফা সে কি প্যান্ট টি শার্ট পরে কোন বন্ধুর সাথে ঘুরতে যাচ্ছে শেফা বলল ওর কোন বন্ধু নাকি আজকে জন্মদিন তাই এই ড্রেস পরে গেল আমি অনেক না করছিলাম যে এগুলো পড়ে যাস না তোর বাবা আদর দিয়ে দিয়ে মাথায় তুলেছে একটা মাত্র মেয়ে তো তাই ছোটবেলা থেকে প্যান্ট টি শার্ট এখন মাথায় তুলছে এখন ও ভার্সিটিতে পরে তাও এই প্যান্ট শার্টই পরে আমি কি বলবো আমার কথা কি শুনে মা আমার কোনো আপত্তি ছিল না যদি আমি জেনারেল লাইনে পড়াশোনা করতাম হাফেজ না হতাম তোমরা যেভাবে খুশি সেভাবে চলতে পারতে আমি যখন হাফেজ হয়েছি আমি আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি এখন রানিং আমি মাওলানা পড়ছি হাফেজ কমপ্লিট হয়েছে আর এখন যদি তোমরা এইভাবে চলাফেরা করো আমার বোন যদি ব্যাপকভাবে রাস্তায় যায় আর তুমি যদি মাথায় কাপড় না দিয়ে এবারে সেবারে ঘুরে বেড়াও আমার মা সম্মান কোথায় থাকবে মা এই যে মা তোমরা আমাকে হাফেজ বানিয়েছো কেন কিসের আশায় পরকালের আশায় তাই তো আরে আমাকে হাফেজ বানিয়েছো তোমরা নিজেরা কী শিখেছো নিজেরা কি করেছো এই যে বাবাকে দেখো সে একক তো নামাজ পড়ে না সে সব পোশাক পরে যেখানে খুশি সেখানে ঘুরে বেড়ায় তাহলে আমাকে কেন হাফেজ বানিয়েছো মা এ আশায় যে একজন আলেম হলে বা একজন হাফেজ হলে তার চোদ্দ পুরুষ বেহেস্তি নিয়ে যাবে আজ না হয় কাল মৃত্যুর পরে তোমরা যেমন জবাবদিহি করবে সেদিন সেই স্রষ্টার কাছে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে যে তুমি একজন হাফেজ হয়ে একজন আলেম হয়ে তোমার পরিবারকে কেন সুশিক্ষা দাওনি তোমার পরিবারকে কেন সঠিক পথে নিয়ে আসো তোমার মা কেন পর্দা করেনি তোমার বোন কেন পর্দা করেনি তোমার বাবা কেন পাঁচাত্য নামাজ পড়েনি কাল হাসির দিন আমি কি জবাব দেবো মা মা একটা বিষয় চিন্তা করো জান্নাত আর জাহান্নাম দুইটা কিন্তু আমাদের কাছে আমরা ভালো পথে থাকলে ভালো কাজ করলে মেয়েরা যদি পর্দাশীল থাকে পুরুষরা মেয়েরা যদি সবাই পাঁচক্বে নামাজ পড়ে আমরা জান্নাতে যাব। আমরা কিনা শুধুমাত্র এই দুদিনের দুনিয়ার জন্য পরকালের এই লম্বা সফরটা একবারও মনে করছি না মা কেন আমাদের তো মরতে হবে সবাই মরবে একদিন আমি যাব তুমি যাবে প্রত্যেকটা মানুষ যাবে কেন মৃত্যুর ভয় আমাদের মধ্যে নেই আল্লাহ তো বলেছেন তোমার মৃত্যুকে ভয় করো মৃত্যু বড় ভয়ঙ্কর মা আর জাহান নামের আজাব অনেক কঠিন হয় আমি চাই না আমার মা বাবা আমার বোন কেউ জাহান নামে যাক আমি অনুরোধ করছি মা এখনো সময় আছে নিজে পর্দা করো পাঁচক নামাজ পড়ো আমার বোনটাকে পর্দা করতে বলো পাঁচক নামাজ পড়তে বলো বাবাকে বল পাঁচোক্ত নামাজ পড়তে ইসলামের পথে চলতে দিনের পথে চলতে ধর্মকে অনুসরণ করতে আমরা সবাই সুখী হব ভালো থাকবো মা বাবা তুই চিন্তা করিস না আজকে থেকে আমি পর্দা করুক আর পাঁচ ওক্ত নামাজ পড়বো তোর বাবা আসুক এই বিষয় নিয়ে আমি কথা কইতেছি ঘরে যা আমিও ঠান্ডা জারু দিয়ে আসতেছি তাই যেন হয় মা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমরা আসছি এটা আমার বন্ধুর বাসা এখানে আমরা একটু পার্সোনাল টাইম স্পেন্ড করবো এই জন্য তোমাকে নিয়ে আসছি আরে তুমি না বললে ঘুরতে যাবো এখানেই তো আমরা ঘুরতে আসবো তুমি তো আগে কখনো আসো নাই আজকে প্রথম আসলা ঘুরবো না আমরা এখানে আমি রুমে যেতে পারবো না কেন কেন আবার তুমি কি আমারে একবারও বলছো যে তুমি আমার রুমে নিয়ে যাবা এটা কোন ধরনের বিহেভিয়ার বাসা যাবো দাঁড়াও তুমি আমারে কি বলছো যে আমি যা বলবো তুমি তাই করবে ছাড়ো তোমাকে বলছি না আমি রুমে যাব না কথা কি তোমার কানে চাই নাই তুমি তারপর আমার গায়ে টাচ করতেছো কেন বাসা যাব আমি বাবু তুমি আমার সাথে এমন করতেছো কেন আমি এত কষ্ট করে রুম ম্যানেজ করলাম তোমাকে একটু রুমে নিয়ে আদর যত্ন করবো একটু আমরা কথা বলবো চলো আমার সাথে এখনই তো আমাদের আনন্দের সময় বোকা শোনো তোমার যেহেতু এত রোম্যান্স করার ইচ্ছা তুমি আমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাও বিয়ে করো তারপর যা খুশি তাই করো তখন আর কোনো বাধা থাকবে না কিন্তু এখন আমি তোমার সাথে কোনো ইন্টিমেট হব না তাই আমরা চাইলেও ক্লোজ হইতে পারবো না আর তুমি চলো তো আমার সাথে কথা গায় লাগে না আমার ভাই আমারে ঠিকই বলছিল যদি আমি শালীনভাবে পোশাক আশাক পড়তাম আজকে তোমার মতো পশুর আমার দিকে নজর পড়তো না ফালতু ছেলে কোথাকার আরেকবার যদি ফারদা লাস্ট আমার পিছনে ঘুরতো আমি তোমাকে পুলিশে দেব ফালতু ছেলে চাবি দিয়া হন আমি কি করবো দাদ সূর্য ওই সূর্য সূর্য বাইরে আয়

তুমি আমাকে ইসলাম ধর্ম শিক্ষা দিয়েছ তুমি আমাকে মাদ্রাসায় পড়িয়েছ আমাকে সৌভাগ্যবান করেছো এই জন্য যে আমি হাফেজ হয়েছি বাবা আর বাবা আমার বোন রাস্তায় বের হয়েছে প্যান্ট আর গেঞ্জি পরে আমি ওকে বললাম একজন নারীর সৌন্দর্য হচ্ছে পর্দা করা একজন নারীর ওপর ফরজ হচ্ছে পর্দা করা সে পর্দা না করে ব্যাপর্দা হয়ে রাস্তায় বেরিয়েছিল তাই আমি তাকে পর্দা করে যেতে বলেছি আর সে কিনা আমাকে যা ইচ্ছা তাই বললো এমন কি বলল আমি যদি এইসব বলি সে আমাকে ভাই বলে অস্বীকার করবে সে আমার ধর্ম নিয়ে কথা বলেছে সে ইসলাম ধর্মকে নিয়ে কটুক্তি করেছে বাবা তাই আমি তার গায়ে হাত তুলেছি সমান্ত বয়স হয়েছে রাস্তার মধ্যে তার গায়ে হাত দিচ্ছে এটা কি আমার মান সম্মান রয়েছে বাবা মান সম্মান কোনটা কথা বলছো তুমি যে রাস্তায় ওর গায়ে হাত তুলেছে আমি ওর বড় ভাই এক মায়ের পেটের ভাই বোন আমরা তোমার মানসম্মান চলে গেছে আর যে মেয়ে কিনা বিয়ের উপযুক্ত হয়েও ব্যাপর্দভাবে রাস্তায় চলাফেরা করছে শরীরের অঙ্গ সম্পূর্ণ বোঝা যাচ্ছে এমন পোশাক আশাক পরে রাস্তায় বের হচ্ছে তখন তোমার মানসম্মান যায় না আমি বুঝতে পেরেছি বাবা তোমার সবাই একটা গুমরামির মধ্যে আছো আমারই ভুল হয়েছে যে আমি আমার পরিবারকে ঠিক না করে আমি পরিবার এসছি ঠিক আছে তোমরা যেহেতু তোমাদের মধ্যে থাকবে আর তোমরা যেহেতু ভালোটাকে ভালো বলবে না তোমাদের ইচ্ছাটাকে প্রাধান্য দেবে এই পরিবারে আমি থাকবো না আমি আজকে চলে যাব আমার কি এক্ষুনি হ্যাঁ হা তুই যা বেরিয়ে যা তোর মতো ছেলে আমার দরকার নাই ঠিক আছে ঠিক আছে আমি চলে যাচ্ছি যাস না বাবা যাস না তুমি ছেলেটাকে এবারে বাড়ি থেকে বের করে দিলে হ্যাঁ দিলাম আমার ছেলে খারাপ কি বলেছে ও তো সঠিকই কথাই বলেছে শুনো তুমি যখন আমাকে বিয়ে করেছিলে তখন তুমি জোয়ান ছিলে তোমার চুল দাড়ি সব কাঁচা ছিল এখন আস্তে আস্তে তোমার বয়স হয়েছে সব পেকে গেছে তুমি যদি আজকে অসুস্থ হয়ে পড়ো তাহলে কি পারবে এভাবেই এবাদত করতে পারবে না হাজার চেষ্টা করলেও তুমি এবাদত করতে পারবে না তাই সময় থাকতে এবাদত করতে হয় যাও যাও তুমি আমার সূর্যকে ফিরাও আমি ওকে তাড়িয়ে দিয়ে ভুল করেছি আমার অনেক ভুল হয়ে গেছে যাও আমি এই মুহূর্তে যাইতেছি আর আমি ফেরত আনবো রাগের মধ্যে আমার তুমি চলে যাচ্ছে এই ফ্যামিলিতে আমি আর থাকবো না কেন কি হয়েছে যে ফ্যামিলিতে আমার কথার কোনো দাম নেই আমার কথার কোনো মূল্য নেই কেউ আমার কথা রাখবে না যে ফ্যামিলি ব্যাপারভাবে চলাফেরা করবে নামাজ পড়বে না আমি একজন হাফেজ হয়ে এটা মেনে নিতে পারবো না তাই আমি সংসার থেকে চলে যাচ্ছি ভাইয়া তুমি যেমনটা চাইছো এখন থেকে এই পরিবারের মানুষগুলো ঠিক তেমনভাবেই চলবে তুমি ঠিক ছিলে আমরাই বেঠিক একজন মুসলমান ঘরের সন্তানে কি করছি আমরা পোশাক ঠিক নেই মাথায় কাপড় দিই না পর্দা পশ্চিতে চলি না ইসলামের পথে চলি না আমরা কি মুসলমান তোমার কথা আমি এখন উপলব্ধি করতে পারছি তুমি বলেছিলে না ভাইয়া ছোলা সব সময় মাছে ভন ভন করে আমি ঠিক ছোলা কলার মতো করেই এতদিন চলেছি কিন্তু না ভাইয়া এখন থেকে আমি পর্দা পুষিতে চলবো স্লামের পথে চলবো তুমি ঠিক যেমনভাবে বলেছো আমি ঠিক তেমনভাবে চলবো পাচক তো নামাজ পড়বো আর বাবা বাবাকে আমি বুঝিয়ে বলবো তুই বাসে চলো ভাইয়া তুই সত্যি বলছিস আমার বোন হ্যাঁ ভাইয়া জানো আমি যদি তোমার কথা শুনতাম তাহলে আমার দিকে কোনো বাহিরের পর পুরুষরা কোন অচর দিতে পারতো না তারা আমাকে খারাপ মনে করতে পারতো না আর যদি আমি পর্দা পুষিতে চলতাম আজকে তাহলে আমার দিক কোনো ছেলে খারাপ নজরে তাকাতো না আমি বুঝতে পেরেছি আমার ভুলটা ভাইয়া আমাকে তুমি মাফ করে দাও তুই তোর ভুল বুঝতে পেরেছিস এতে আমি অনেক খুশি একই মায়ের গর্ব থেকে আমাদের জন্ম আমি তোকে অনেক ভালোবাসি নিজের ভাই বোনের চেয়েও বেশি কখনো ভালোবাসা হতে পারে না আমি আমি ইচ্ছে করে তোর গায়ে হাত তুলে বোন তুই আমাকে ক্ষমা করে দিস না ভাইয়া তুমি ক্ষমা চাইছো কেন আমার ভুল ছিল তুমি আমাকে শাসন করেছ বড় ভাইয়ের অধিকার আছে শাসন করার ভাইয়া বাসায় চলো তুমি কোথাও যাবে না তুই তুই আমাকে আছে কথা দে আজকের পর থেকে তুই কখনো ব্যাপারদায় হয়ে চলবি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি কথা দে আমাকে কথা দে কথা দিলাম এরপর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো পর্দার সুযোগ চলার চেষ্টা করবো ভাইয়া আমি অনেক খুশি হলাম কিন্তু বাবা যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে আমি বড় ভুল করেছিলাম বাবা তোকে বাড়ি থেকে বের করে দিয়ে তুই চল আমি তোকে কথা দিচ্ছি আমি এখন থেকে পাঁচ নামাজ সত্তরব ইসলামের আদর্শ নিয়ে চলবো তুই চল বাবা আমি অনেক খুশি হয়েছি আমার বাবা আমার বোন সবাই দিনের পথে ফিরে আসছে আর আমি চাই এই দেশের প্রত্যেকটা মানুষ দিনের পথে ফিরে আসুক ইসলামের পথে ফিরে আসুক আমাদের ধর্ম কি বলেছে সেটা মেনে চলো কি বলো বাবা চল তুই ঠিকই বলেছিস বাবা পাঞ্জাবি পর আজকের থেকে এগুলার আর পড়া চলবে না আজকের থেকে আমি ইংলিশ পোশাক বাদ দিয়া পাঞ্জাবি চল চল বাজার